2026 সালের প্রথম দিন, নতুন বছরের শুরুটা আমরা চেয়েছিলাম একটু ভিন্নভাবে, একটু আনন্দের সাথে। আর সেই আনন্দটাই ভাগাভাগি করেছি আমাদের রবি কোম্পানির এসআর ট্রেডিং হাউজের পুরো পরিবারের সাথে। আমাদের হাউজের দুইটা শাখা রয়েছে, একটা জৈন্তাপুরে আর একটা গোয়াইনঘাটে। আমি মইনুল ইসলাম, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, সবাই শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের সাথে যুক্ত নেই, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অফিসের কাজ শেষ করে গোয়াইনঘাট শাখা থেকে আমরা সবাই একসাথে সিএনজি করে রওনা দেই। হাসি ঠাট্টা, গল্প আর ভিডিও ফুটেজ নিতে নিতে পৌঁছে যাই জাফলং বাজারে। জাফলং থেকে এরপর বাসে উঠে যাত্রা করি আমাদের গন্তব্যে, কুইন্স গার্ডেন রিসোর্ট, তামাবিল। গাড়ি থেকে নেমে মেইন রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের সেই রিসোর্টে, কুইন্স গার্ডেন রিসোর্ট, জৈন্তাপুর। রিসোর্টে ঢুকেই একে একে সবাই প্রবেশ করছি। ক্যামেরায় ধরা পড়ছে পুরো গার্ডেনের অসাধারণ ভিউ, সবুজে ঘেরা পরিবেশ, খোলা আকাশ আর নতুন বছরের ফ্রেশ অনুভূতি। এই সুন্দর আয়োজনে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত ডিস্ট্রিবিউটর সুয়েল রানা ভাই, কামরুল ইসলাম বস, আমাদের প্রিয় ম্যানেজার জুবায়ের ভাই, এছাড়াও আমরা দুইজন সুপারভাইজার, সাথে আমাদের পরিশ্রমী ডিএসআর ভাইয়েরা এবং ডিএসও ভাইয়েরা। স্ক্রিনে যে মানুষকে দেখতে পাচ্ছেন উনি আর কেউ নয়, আমাদের এই আয়োজনে সর্বোচ্চ পরিশ্রমকারী ব্যক্তি আমাদের সুলতান ভাই। সুলতান ভাই আমাদের দরবস্ত আরএসএসপির এজেন্টের দায়িত্বে আছেন। সবাই মিলে একসাথে দিনটাকে করে তুলেছিলাম আরো বেশি আনন্দময়। এরপর শুরু হয় মূল আয়োজন, বারবিকিউ পার্টির প্রস্তুতি। এক জায়গা থেকে আরেক জায়গায় আনা হচ্ছে বারবিকিউ স্টোভ। এখানে সবাই সহযোগিতা করছে। পুরো পরিবেশটাই ছিল একদম পরিবার সুলভ। এদিকে চলছে বারবিকিউ এর প্রস্তুতি, অন্যদিকে বসে যার যার মতো সময় কাটাচ্ছেন। কেউ গেম খেলতেছে, কেউ মোবাইলে সময় দিচ্ছে, কেউ গল্প করতেছে। সবাই একত্রিত হয়েছে, সবাই মিলে আনন্দ করতেছে, সুখ দুঃখ ভাগাভাগি করতেছে, সব কিছু নিয়ে সবাই শেয়ার করতেছে। এরপর ধীরে ধীরে আগুন জ্বলে উঠলো, বারবিকিউ গ্রিল গরম হতে লাগলো, খাবারের সুগন্ধে চারপাশ ভরে গেল। এই সময়টাতে সবাই একসাথে বসে গল্প করছি, পুরনো স্মৃতি আর নতুন বছরের পরিকল্পনা নিয়ে কথা বলছি। আমরা আরো আনন্দিত হয়ে গেলাম, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুয়েল রানা ভাইয়ের সাথে চলে আসছেন আমাদের ডাক্তার সাহেব তাজউদ্দিন ভাই। সারাদিনের অক্লান্ত পরিশ্রমে আমাদের গ্রিল তৈরি হয়ে গেল। সবকিছু রেডি হলে সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করি। একই টেবিলে বসে একই পরিবারের মতো এই মুহূর্তটাই ছিল পুরো দিনের সবচেয়ে সুন্দর সময়। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর আমাদের সাথে যুক্ত না হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। সবাই আনন্দের সাথে খাওয়া দাওয়া করছে এবং এনজয় করছে, সবাই সবার সাথে গল্প করছে। খাবার শেষে আমাদের বস আমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করেন, কাজ, ভবিষ্যৎ পরিকল্পনা আর টিম ওয়ার্ক নিয়ে। এভাবেই নতুন বছরের এই সুন্দর বারবিকিউ পার্টির সমাপ্তি ঘটে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।